আরামবাগের বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে রবিবার কুমুরশা গ্রাম পঞ্চায়েতের বগাজল ও ধুলেপুর এলাকায় চারশোটি চারাগাছ বাচ্চাদের হাতে তুলে দেওয়া হলো। জানা গেছে, এদিন ফল ও মেহগিনি গাছ দেওয়া হয়। এখানে উপস্থিত ছিলেন গোঘাট থানার ইন্সপেক্টর ইনচার্জ মধুসূদন পাল ও এই সংস্থার কর্মকর্তারা।
হ্যাঁ, দেবো তো, দেবো। কি গাছ নেবেন বলুন? বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে আমরা ধুলেপুর গ্রামে এসেছিলাম। এখানকার যারা গরিব শিশু আছে তাদের সাথে পরিচয় করলাম, তাদের সমস্ত তথ্য নিলাম এবং তাদের থেকে আমাদের সমিতির পক্ষ থেকে তাদের জন্য সহযোগিতার হাতও বাড়িয়ে দিলাম। যা শুরুটা হলো, আজকে আমরা বেশ কিছু গাছ গরিব শিশুদের উদ্দেশ্যে দিয়েছি, নিজেদের হাতে কিছু গাছ লাগালাম এবং সেই শিশুদেরকে তার বাড়ির লোকেদেরকে উৎসাহিত করলাম যাতে তারা গাছগুলো লাগায় এবং বাঁচিয়ে রাখে। আজকে যে গাছটা ধুলেপুর পোস্ট অফিসের পাশে আমরা লাগালাম, এটাকে সমিতির পক্ষ থেকে আমরা বিহান বৃক্ষ হিসাবে নাম দিলাম এবং আমরা এই সমস্ত শিশুদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হলাম যে তাদের যে কোনো সহযোগিতা, সেটা চিকিৎসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, রক্ত দেওয়ার ক্ষেত্রে হোক, আইনি সহায়তা হোক, তারা শুধু একবার আমাদের সমিতির নাম্বারে ফোন করে বলবে যে তারা এই সমস্যায় পড়েছে, তাদেরকে সব রকমভাবে আমরা সহযোগিতা করব। আমাদের এই সমস্ত কচি কাঁচা যে সমস্ত বাচ্চারা আছে যারা কোনো সহযোগিতার থেকে বঞ্চিত হচ্ছে, তাদেরকে সব রকমভাবে সমিতি সব সময় পাশে থাকবে। সেটা রাত দুটো হোক, রাত তিনটে হোক, ভোর পাঁচটা হোক, শুধু সমিতিতে একবার ফোন করলে সমিতির সদস্যরা তার টিম নিয়ে পৌঁছে যাবে। এবং আজকে যে গাছগুলো আমরা লাগালাম তাতে আমরা এখানকার যারা এলাকার মানুষজন আছে অত্যন্ত আগ্রহ দেখিয়েছেন এবং তারাও আমাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা সমস্ত গাছগুলোকে বাঁচিয়ে রাখবে। সমিতির পক্ষ থেকে ধুলেপুর গ্রামের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে সমিতির পাশে থাকার জন্য।
ক্রিকেট যাচ্ছে, ওই দেখো যেটা কিন্তু তাহলে চল যাও।
আজকে আমরা বোগাজল এলাকাতে এলাম। এখানকার সমস্ত গরিব দুস্থ যারা বাচ্চা আছে তাদের বাড়ি বাড়ি পৌঁছে তাদের সাথে আমরা পরিচয় করলাম, তাদের কার কি সমস্যা আছে সেগুলো আমরা নোট করলাম এবং আমাদের সমিতির সাথে তাদের পরিচয় করিয়ে দিলাম। আজকে আমাদের সমিতির শুভ সূচনা এই এলাকায় করলাম বেশ কিছু চারা গাছ দিয়ে। এই চারা গাছগুলো একটা উদ্দেশ্যেই দেওয়া হচ্ছে যে চারা গাছগুলো যখন বড় হবে বাচ্চাগুলোও বাড়বে, এই চারা গাছগুলো বাচ্চার কাজে আসবে। আমরা বেশ কিছু মূল্যবান যেমন মেহগনি গাছের মতো গাছ দিলাম, যেগুলো বড় হয়ে বিক্রি করে ওই বাচ্চাদের উপকারে আসবে।
এছাড়াও বিহান শিশু কল্যাণ সমিতি শুধু গাছ নয়, ওই সমস্ত বাচ্চারা যতদিন আঠারো বছর বয়স না হচ্ছে ততদিন পর্যন্ত তাদের সমস্ত রকমভাবে সাহায্য করবে। যদি রাত্রেবেলাও কারো রক্তের দরকার হয়, আমাদের ছেলেরা যাবে রক্ত দেবে, ওষুধ দেওয়া হবে। আমাদের প্রচুর ভালো ভালো উকিলবাবুরা আছেন, সিনিয়র উকিলবাবুরা আছেন, যার যে কোনো লিগাল কোনো সাহায্যের দরকার হবে তারা করবে। এখন সব থেকে সমস্যা হচ্ছে কারো জন্ম সার্টিফিকেট যদি ভুল থাকে সেটা করাতে পারে না, এফিডেভিট থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের ছেলেরা করিয়ে দেবে। এমন বহু ছেলে আছে যারা স্কুলে যেতে পারছে না, আমাদের তারা গিয়ে করিয়ে দিচ্ছে। সব রকমভাবে বিহান শিশু কল্যাণ সমিতি গরিব বাচ্চাদের পাশে আছে। আপনাকে সমিতির অফিসে আসারও দরকার নেই, শুধু আমাদের যে ফোন নাম্বার আছে আপনাদের বাড়ি বাড়িতে দেওয়া হয়েছে, শুধু ফোন করে একবার বলে দেবেন আপনাদের বাচ্চার কি সমস্যা, আমরা সাথে থাকবো। আমরা সমিতির পক্ষ থেকে এলাকাবাসীর প্রত্যেককে অজস্র ধন্যবাদ দিচ্ছি এত সুন্দরভাবে সহযোগিতা করার জন্য, এবং আমাদের গোঘাট থানার যারা দায়িত্বে আছেন তো ওনাদেরও আমাদের প্রচুরভাবে ধন্যবাদ দিচ্ছি এত সুন্দরভাবে আমাদেরকে সাহায্য করার জন্য। আশা করছি আপনাদের সবার সহযোগিতাতে বিহান শিশু কল্যাণ সমিতি সমস্ত বাচ্চার মুখে হাসি ফোটাতে পারবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.